এক সেকেন্ডের জন্য ঘূর্ণয় বন্ধ হলে কি পরিণত হতে পারে পৃথিবীর? সূর্যকে কেন্দ্র করেই তো প্রতিনিয়ত ঘুরছে পৃথিবী। পৃথিবী তার অক্ষে প্রায় তো 24 ঘন্টায় একটি ঘূর্ণয় সম্পূর্ণ করে, আর সূর্যের চারপাশে একটি তো পূর্ণবৃত্তি সম্পূর্ণ করতে 365 দিন সময় লাগে পৃথিবীর। কিন্তু কখনো কি ভেবেছেন এই ঘূর্ণয় এক সেকেন্ডের জন্যই তো বন্ধ হলে কি পরিণত হতে পারে? পৃথিবী তার নিজ অক্ষে তো একটি পূর্ণ সম্পূর্ণ করতে সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট। এই ঘূর্ণয় আমাদের পৃথিবীর প্রাণ ও পরিবেশের জন্য একটি তো গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবী তো ঘূর্ণয় দিন রাতের তো যে চক্র রয়েছে তার উপর তো প্রভাব ফেলে থাকে। তাই শুধু নয়, আবহাওয়ার ধরন থেকে শুরু করেই তো মহাসাগরের আচরণ পর্যন্ত পৃথিবীর ঘূর্ণয়ের উপর নির্ভরশীল। নিরক্ষরেখা বরাবর পৃথিবীর পৃষ্ঠ প্রতি ঘন্টায় প্রায় তো 1600 কিলোমিটার বেগেই তো ঘুরছে। আর এই গতি হঠাৎ করেই তো থেমে যায়, তাহলে বিপর্যয় তো নেমে আসবে। ভূপৃষ্ঠে যা কিছু স্থির রয়েছে তা ধ্বংসাত্মক গতিতে পূর্বের দিকেই তো উৎক্ষিপ্ত হবে। বায়ুমণ্ডল স্বাভাবিকভাবেই তো গতিশীল। যদি পৃথিবীর ঘূর্ণয় বন্ধ হয়ে যায় তাহলে তো হাজার হাজার তো হারিকেন শক্তিতে বায়ুমণ্ডলে পৃথিবীর উপর তো ভেঙে পড়বে, উপড়ে পড়বেই তো গাছপালা, নদীর গতিপথ বদলে যাবে। অস্বাভাবিকভাবেই তো পৃথিবীর ঘূর্ণি থামলেই তো ভূতাত্ত্বিক বিপর্যয় তো দেখা যাবে। গতিবেগে তো পরিবর্তনের ফলে বড় ধরনের ভূমিকম্প ও সুনামি তো হতে পারে। গ্রহের ঘূর্ণয়ের কারণে তো মহাসাগরের অবস্থানগত তো পরিবর্তন দেখা যায়, ফলে সমুদ্রের বিশাল ঢেউ উপকূল রেখায় তো প্লাবিত করবে। পৃথিবীর ঘূর্ণয় বন্ধ হলে কি হবে তা নিয়েই তো নিজেদের নানান ভাবনায় তো প্রকাশ করেছে বিজ্ঞানীরা। জ্যোতির্বিজ্ঞানী তো নীল ডিগ্রাস টাইসন বিষয়টি নিয়েই তো বলেছেন, ঘূর্ণয় অস্বাভাবিকভাবেই তো থেমে গেলেই তো পৃথিবীর সব মানুষের মৃত্যু হবে। মানুষ জানালা দিয়েই তো উড়ে যাবে, সেটা হবে পৃথিবীর জন্যই তো খুব খারাপ একটা দিন। তিনি বলেন, পৃথিবীর ঘূর্ণয় মহাকাশ তো ক্ষেত্রের সঙ্গেই তো আবদ্ধ হয়ে চাঁদের কক্ষপথকেই তো প্রভাবিত করে। কিন্তু হঠাৎ যদি তো তা থেমে যায়, চাঁদ ও পৃথিবীর শুষ্ক ভারসাম্য তো নষ্ট হয়ে যাবে। এমনকি চাঁদ চলার পথেই তো পরিবর্তন আসবে। আর জোয়ার ভাটা কিভাবে হবে তা বলা কঠিন। যদিও চাঁদের কারণে পৃথিবীর ঘূর্ণয় ধীরে ধীরেই তো কমে যাচ্ছে, এই প্রক্রিয়া অবশ্যই তো খুবই তো ধীর। চাঁদের টানে পৃথিবীর এক সেকেন্ড ধীর গতি হতে প্রায় 50 বছর তো সময় লাগে। অস্বাভাবিকভাবে তো এক সেকেন্ডের জন্য তো ঘূর্ণয় বন্ধ হলে পৃথিবীর পরিবেশেই তো সংকট দেখা যাবে। Astronomy.com এর মাধ্যমে এক প্রতিবেদনে বলা হয়েছে, ঘূর্ণয় বন্ধ হলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রই তো বদলে যাবে। যদিও বিজ্ঞানীরা এখনও সেই প্রক্রিয়া সম্পর্কে কিছু ধারণা করতে পারছেন না। চৌম্বক ক্ষেত্রে পৃথিবীর ভেতর তরল ধাতব কেন্দ্রের কারণে তৈরি হয়েছে। বিজ্ঞানীরা একেই তো ডায়নামাক বলেন।
গ্রহের চারপাশে তো অদৃশ্য চৌম্বকীয় ক্ষেত্রিত একটি জাল বিস্তৃত রয়েছে। এক সেকেন্ডের জন্য তো ঘূর্ণয় বন্ধ হলে চৌম্বক ক্ষেত্রিত প্রভাব নষ্ট হয়ে যেতে পারে। পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে তো মহাজাগতিক রশ্মি ও সূর্য থেকেই তো আসা ইলেকট্রিক ম্যাগনেটিক ঝড় থেকেই তো আমাদের রক্ষা করে। ঘূর্ণয় থেমে গেলে তো মহাজাগতিক সংকট তৈরি হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে তো সর্বদা সাথে থাকবেন।